প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি তোমাদের শেখাবো তোমাদের উচ্চতর গণিত বইয়ের অষ্টম অধ্যায় অনুশীলনী 8.2 এর 3 নম্বর প্রশ্নটি সমাধান। তো এখানে বলছে সাইনের সমান 2/√5 এবং pi by 2 is less than a is less than pi এর ক্ষেত্রে কজ এ এবং ট্যানের মান কত? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা ব্যবধি আছে দেওয়া এখানে এবং সাইনের সমান একটা মান দেওয়া আছে 2/√5। এই দুটো তথ্য থেকে আমরা কজে এবং ট্যানের মান খুব সুন্দরভাবে এবং সহজভাবে নির্ণয় করে তোমাদের দেখাবো। আশা করি তোমরা অঙ্কটি মনোযোগের সাথে দেখলে বুঝতে পারবে। তো প্রথমে দেখো আমরা লিখছি যে দেওয়া আছে সাইনের সমান 2/√5, অর্থাৎ এই অংশটা কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্নে। তো আমরা সাইনে থেকে যখন কজের মানটা বের করব তখন সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারের সমান 1 একটা সূত্র কিন্তু আমাদের জানা আছে। এই ত্রিকোণমিতির অভেদের এই সূত্র থেকে আমরা কজ স্কোয়ারের সমান লিখব 1 মাইনাস সাইন স্কোয়ারে। এখন এখানে আমরা সাইনের মানটা বসিয়ে দেব আর বাকি যারা আছে তাদেরকে আমরা রেখে দেব। কজ স্কোয়ারে মাইনাস কজ স্কোয়ারের সমান 1 মাইনাস সাইনের মান হচ্ছে 2/√5 তার স্কোয়ার। তো পরে লিখতে পারি কজ স্কোয়ার এ সমান 1 মাইনাস 2 স্কোয়ার করলে 4, √5 স্কোয়ার করলে 5। এবার আমরা লসাগু করব, 5 হচ্ছে আমাদের লসাগু। তো আমরা লিখতে পারি বা কজ স্কোয়ার এ সমান 5টার হচ্ছে লসাগু, 5 ওকে 5 মাইনাস হচ্ছে 4। তাহলে লিখতে পারি কজ স্কোয়ার এ সমান 4 থেকে 5 থেকে 4 চলে গেলে 1 থাকে, 1/5। তো এখন যেহেতু কজ স্কোয়ার এ আছে তাহলে কজ এ সমান আমরা যদি লিখতে চাই তাহলে আমাদের বর্গমূল করতে হবে, অর্থাৎ রুট ওভার চলে আসবে, কজ এ সমান প্লাস মাইনাস 1/√5। এখন দেখো কজের আমরা যে দুটো মান পেয়েছি, একটা হচ্ছে প্লাস মান, একটা হচ্ছে মাইনাস মান। তো আমি এখানে দেখো একটা বিষয় লিখছি যে যেহেতু ব্যবধি pi by 2 is less than a is less than pi, তাই এ দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে, তাই কজে আমাদের ঋণাত্মক হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে ঋণাত্মক মানটা আমরা নেব বা কেনই বা নেব সেটা নির্ভর করবে ব্যবধির উপর। তো এখানে দেখো পাই বাই 2 বলতে আমরা বুঝি 180/2 অর্থাৎ 90 ডিগ্রি, 90 degree is less than A is less than হচ্ছে 180। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে এর মানটা হবে 90 থেকে বড় এবং 180 থেকে ছোট। তো আমরা এই কোয়াড্রান্ট হিসাব যদি করি তাহলে এ কোণের অবস্থানটা হবে দ্বিতীয় চতুর্ভাগে। এখানে দেখো চারটি কোয়াড্রান্ট আমি দেখিয়েছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের সাইন এবং কসেক পজিটিভ, বাকিটা সবাই নেগেটিভ। যেহেতু এখানে কজ এ, তাহলে কজ এটা কিন্তু নেগেটিভ হবে, তাই না? আর তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট হচ্ছে পজিটিভ, বাকিরা নেগেটিভ। চতুর্থ চতুর্ভাগে কজ এবং সেক পজিটিভ, বাকিরা সবাই নেগেটিভ। যেহেতু সাইন এবং কসেক পজিটিভ, আর কিন্তু কস কিন্তু এখানে নেগেটিভ, তাই আমরা দ্বিতীয় চতুর্ভাগে যেহেতু এ কোণটির অবস্থান, তাই এখানে কজ নেগেটিভ হওয়ার কারণে আমরা কজের ঋণাত্মক মানটাকে শুধু গ্রহণ করব। অতএব কজের সমান -1/√5। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তো কজের মানটা আমাদের নির্ণয় করা শেষ হয়ে গেল। এখন আমরা নির্ণয় করব ট্যানের মান। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো ট্যান এ এই হচ্ছে আমাদের একটা উত্তর, এই জন্য আমরা অ্যান্সার এখানে একটা অ্যান্সার লিখে রাখলাম। অর্থাৎ যেহেতু কজের মানটা আমাদের নির্ণয় করতে বলছিল, তাই আমরা ওটাকে অ্যান্সার হিসেবে লিখতে পারি। তো আমরা জানি ট্যানের সমান কি sine A by cos A. তো সেই সূত্রটাই আমরা লিখব। এখন সাইনের মানটা বসিয়ে দেবো। দেখো সাইনের মানটা কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে 2/√5। তো এই মানটাই আমরা এখানে সুন্দর করে বসাবো, 2/√5। আর এখানে দেখো কজের মানটা হচ্ছে -1/√5, -1/√5। এখন যেহেতু একটাই মাইনাস আছে একটাই প্লাস আছে, তাহলে মাইনাস মানটা কিন্তু আমাদের থেকে যাচ্ছে, মাইনাস অংশটুক, তাই না? মাইনাস চিহ্নটা আমরা রেখে দেবো। তাহলে 2/√5 গুণ আমরা উল্টাই দিলাম, মাইনাসটা থেকে গেল √5/1, উল্টাই গেলে নিচের অংশটা উপরে চলে যায়। √5 √5 কেটে দিতে পারি, তাহলে -2। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার, তাই না? ট্যানের মান হচ্ছে এখানে -2। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো দেখা হবে তোমাদের সাথে আগামী ক্লাসে। সবাই সুস্থ থেকো।